বৈকারা গ্রামে ধর্মীয় শিক্ষার আলো ছড়িয়ে চলা একটি সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান বৈকারা আদর্শ হিফজুল কোরআন ও রহমানিয়া হাই মাদ্রাসা। প্রতিষ্ঠা তেতাল্লিশ বছর পূর্তিতে আয়োজিত হয়েছে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। এই উপলক্ষে নানা আয়োজনে মুখর ছিল পুরো মাদ্রাসা প্রাঙ্গণ। শুরুতে কোরআন তিলাওয়াত, জাতীয় পতাকা ও মাদ্রাসার পতাকা উত্তোলন মাধ্যমে শুরু হয় আনুষ্ঠানিকতা। পতাকা উত্তোলন করেন মাদ্রাসার মুহতামিম শাইখুল হাদিস মুফতি আব্দুল কায়ুম সাহেব এবং এলাকার বুদ্ধিজীবীরা। প্রধান অতিথি ছিলেন মুফতি আব্দুল মাতিন সাহেব। তিনি বলেন, এই প্রতিষ্ঠান কেবল একটি মাদ্রাসা নয়, এটি সমাজ গঠনের একটি আদর্শ মডেল। অনুষ্ঠানে বিশেষ দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়, যেখানে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও গুনাহগার মুসলমানদের জন্য মাগফিরাত কামনা করা হয়। মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আব্দুল মুকিত সাহেব জানান, ভবিষ্যতে আরও উন্নত অবকাঠামো ও প্রশিক্ষিত শিক্ষক নিয়োগের পরিকল্পনা রয়েছে। তেতাল্লিশ বছরের এ দীপ্ত পদযাত্রায় বৈকারা আদর্শ হিফজুল কোরআন ও রহমানিয়া হাই মাদ্রাসা হয়ে উঠেছে একটি আস্থার নাম, দ্বীনি শিক্ষায় এক উজ্জ্বল বাতিঘর।
বৈকারাটি শহর নহে ছোট পাহারা গা, তাহার মাঝে আমি যেন সোনাই সোহাগা, তাহার মাঝে আমি যেন সোনাই সোহাগা। তেতাল্লিশ বছর বয়স হতে হলাম যে মহান, নাম হলো মোর আদর্শ হিফজুল কোরআন, নাম হলো মোর আদর্শ হিফজুল কোরআন। নির্বাক স্বরে দিচ্ছে যে ডাক অবুঝ শিশুর মতো, এসো সবই আমার বুকে অশিক্ষিত যত। প্রাণ ভরে আজ শিক্ষা দেব কোরআন পাকের ভাষা, কঠিন হৃদয় কমল হবে মিটবে মনের আশা। দেখ না ওরে বিশ্ববাসী ওরে নৌজোয়ান, ছোট তবু কেমন ভাবে হচ্ছি আগুয়ান। চাই যে দোয়া খোদার কাছে ওহে রহমান, শত্রু আমার ধ্বংস হোক ঘুচুক অকল্যাণ। অবুঝ হয়ে বিশ্ব মাঝে আমার শত্রু যারা, তারা হলো শরীয়তের সঠিক রাস্তাহারা। আমার বুকে ফোটায় আমি এমন দামি ফুল, বিশ্ববাসী তাকে দেখে হয় যে তাকুল। চলি আমি শরীয়তের সঠিক রাস্তা বেয়ে, বিপদ আপদ বালা মুসিবত যতই আসুক ধেয়ে, বিপদ আপদ বালা মুসিবত যতই আসুক ধেয়ে। বৈকারাটি শহর নহে ছোট পাহারা গা, তাহার মাঝে আমি যেন সোনাই সোহাগা, তাহার মাঝে আমি যেন সোনাই সোহাগা।